তুই তো মোর যন্ত্র তো করিস না, করিস না, ছাওয়াটা না হাত মুখ পরিষ্কার করে দিবু, তা নাই। সকাল থেকে খেলা দিতে মনে হয়।
সলক পুষ করো, শোন কি কি করলো রাস্তা।
আরে আল্লাহ রে, মুই আজকে ভাত খাইম কি দিরে? এই তো শালি তোমার মাথা ঘুরাইতেছে রে।
अच्छा।
এক তো আজকে মনে হয় খেসো রে, খেসো রে, খেসো রে, ইয়াক ইয়াক খেসো রে।
শিশুকাল ছিলাম ভালো।
ও মা, ও মা, কোটে যাইস?
আমি তোর বাপের ভাত দিবে যাচ্ছি। এলে গাঁত কি করছে? এলে মাটি দিয়ে এলে কাপড় ধুইতে কি হুইল পাউডার লাগে না?
মো যাই, মো যাই, মোক কলত নি, মো যাই।
না বাবা, যা যাবে না।
अच्छा।
আজকে বেলা 12টা হয়ে গেছে, দুই মা বেটা গেলে আজকে মারবি।
না, মোক কলত নি, মো যাই।
না, যা যাবার লাই।
না, মো যাই, মো যাই।
এলে কি যাতে চল, কথা শোনে না। কথা না শুনলে মন মেজাজ কিন্তু আগে ভাগে ফায়ার হয়ে যায়। ও এত ওজন তোর, তুই তো বাড়ির ভাতই খাইস না রো।
ठीक है।
আয়, হাঁটে আয়।
বেলা 12টা বাজে, এলাও ভাত ধরি নাই। পেটত মোর খিদাতে পেট চুলচুল না গেছে। আজকে আসুক, ইয়ার যে খবর করি মাই শালির বাড়ির।
ठीक है।
এই যে আসো, ভাত খায় নাও।
এ তোর ভাত নিয়ে আসতে দে তো দেরি হেলকে। সকাল বাজে 12টা আর তোর এলা ভাত নিয়ে আসার নাম নাই। তুই কি বল ভাত নিয়ে আসলু? এ মোক খিদে লাগে নাই রে। এ শালির বাড়ি শালি, খিদে লাগে নাই? হ্যাঁ।
তা আমি কি করবো? আমি কি বাড়িতে কি বসে থাকি? আমি মেলা কাম করি, সেটা কি তুমি জানো?
তো কইছং বলে কুড়ে কাম দেখে থাক। তুই সকাল আগে ভূত মজুরে ভাত ধরে আসবু। আরে ডাল ডুগরে কতটা খাটনি তুই সেটা জানিস রে?
হোক, কি হয়েছে হয়েছে, আজকে ভুল হয়েছে, আর হবে না। প্রত্যেক দিনে ভাত নিয়ে আসবো তাড়াতাড়ি।
अच्छा।
না, এখন তুমি ভাত খাও।
বারবার বারবার মনে থাকে, খুল ভাতের বাড়ি খুল, ভাত খাচ্ছিস মই না। এতক্ষণ লাগে খুলতে একটা ভাতের বাড়ি? এতক্ষণ লাগে খুলতে? ড্যান্স দিবার বেলায় ভালোবাস, এই যে ডিস্কো ড্যান্স দিবার বেলায় ভালোবাস, কামত নাই।
হোক, রাগ হইও না।
अच्छा।
এই বেলা 12টা বাজে, রোদ উঠছে, কি রোদ উঠছে, রাগ হইও না, ভাত খাও।
তুই মোর দুঃখ বুঝবু কি রে? ভাত কই আরে? ভাত কই আরে?
ইয়াল্লা, আমি এই ভুলটা কেমন করে করনু বাবা?
ভাত আরে কই?
ভাত দেখ টেবিলের উপর সারিয়া থুয়ে আমি খালি বাটি ধরে যাচ্ছি।
তুই এই সকালবেলা ভাত না আন দিয়ে পাড়ার ড্যান্স দিবার গেছিস। যা, এই যে তোর ভাত আনার মনে নাই, তুই এখন মোর কাছে তাল বাহানা মারা তুছিস।
আমার নামে মিথ্যা রিপোর্ট দিবা না, আমি ভাত আন দিছি, আমার শৈলক পুষ করো।
চুপ চুপ, সলক পুষ করিম কি? সলক কি পুষ করিম রে? কি পুষ করিম সলক?
আমি ভাত আন দিছি কিনা তোমার শৈলকে পুষ করো।
আমার কথা কোস, আমার কথা কোস।
বেয়াদব, আমাক মারে।
এ কথা কম কয়া কিন্তু, মাওটার মতন তো হসিস, মাওটার মতন তো হসিস।
মায়ের কি খারাপই দেখছো? হ্যাঁ, তুমি কার কার বুদ্ধি শুনে এখন ঝগড়া করার জন্য বসে আছো কত?
তুই তো মোর যন্ত্র তো করিস না, করিস না, ছাওয়াটা না হাত মুখ পরিষ্কার করে দিবু, তা নাই। সকাল থেকে খেলা দিতে মনে হয়।
শৈলক পুষ কর, শৈলক পুষ করো, শোন কি কি করলো রাস্তা।
আরে আল্লাহ রে, মুই আজকে ভাত খাইম কি দিরে? এই তো শালি তোমার মাথা ঘুরাইতেছে রে। এক তো আজকে মনে হয় খেসো রে, খেসো রে, খেসো রে, ইয়াক ইয়াক খেসো রে।